রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা স্নেহ গ্রাস। অন্ধ মোহবন্ধ তব দাও মুক্ত করি, রেখো না বসাই দ্বারে জাগ্রত প্রহরী। হে জননী, আপনার স্নেহ কারাগারে সন্তানের চিরজন্ম বন্দি রাখিবারে। বেষ্টন করিয়া তারে লালনের রসে, মনুষ্যত্ব স্বাধীনতা করিয়া শোষণ, আপন ক্ষুধিত চিত্ত করিবে পোষণ। দীর্ঘ গর্ভবাস হতে জন্ম দিলে যার, স্নেহ গর্ভে গ্রাসিয়া কি রাখিবে আবার? চলিবে সে সংসারে তব পিছু পিছু, সে কি শুধু অংশ তব আর নহে কিছু? নিজের সে বিশ্বের সে বিশ্ব দেবতার, সন্তান নহে গো মাত সম্পত্তি তোমার।